আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন আপনারা। আর হ্যাঁ, আমি একজন সৌদি প্রবাসী। তো অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনার পেছনে যে বড় গাড়িগুলো দেখি ট্রাক, এতে কি নিয়ে যায়? তো আপনাদের সাথে শেয়ার করছে যে এই গাড়িতে কি থাকে। তো এই যে এই যে বড় গাড়িটা দেখছেন, এই গাড়ির ভিতরে পানি, এখানে পানি বিক্রি করে। এখানে টোটালে পাঁচ ছয়টা গাড়ি আছে। এই দেখেন, প্রত্যেকটা গাড়িতে পানি থাকে, পানির গাড়ি এগুলো। তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে আপনার পেছনে, অনেক সময় দেখেন যে আমার পেছনে গাড়িগুলো কিসের। তো আপনাদের সাথে শেয়ার করলাম যে এই গাড়িগুলো পানি, এই পানিগুলো প্রত্যেকটা গাড়িতে পানি থাকে আর প্রত্যেকটা ড্রাইভার আছে। এগুলো সব বড় গাড়ি, এই গাড়িগুলোতে বুঝতে পারছেন পানি নিয়ে গিয়ে কোম্পানির ভিতরে বিক্রি করে। তো বড় বড় কোম্পানি আছে ওইদিকে, মন করেন যে আপনার সৌদি আরবে তো প্রত্যেকটা পানি কিনে খেতে হয়, বা গোসল করার জন্য, হাত মুখ ধোয়ার জন্য পানি কিনে ব্যবহার করতে হয়। তো অনেক কোম্পানি আছে যেখানে পানি লাইন এখনো যায়নি সরকার থেকে। তো তারা কি করে, এইভাবে এই এই গাড়িতে করে পানি নিয়ে নিয়ে যায়, মানে ফোন করে ড্রাইভারের কাছে বা মালিকের কাছে ফোন করে পানি নিয়ে যায়। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে এই গাড়িগুলোর কাজ, এই গাড়িগুলো পানি নিয়ে গিয়ে আরেক জায়গায় বিক্রি করে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ছয় থেকে সাতটা গাড়ি আছে। তো অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আমার সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।